আমাদের সাথে ফ্রি গাড়ল। এটা বয়সে 8 মাস, মেয়ে বাচ্চা, অথবা দু একদিনের মধ্যে হিটে আসবে। এই গাড়লটি 20 পিসের সাথে ফ্রি পেয়ে যাবেন আমাদের সাথে। যে আগে আসবেন সে আগে পাবেন। এই জানুয়ারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে। লট আকারে 2025 সাল চলে আসছে, আজকে 25 সালের 8 তারিখ। দর্শক যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, নতুন খামার করবেন ভাবছেন, কোন কোয়ালিটি গাড়ল নিয়ে খামার শুরু করবেন এবং গাড়ল চেনার উপায় কী কী আছে, এ টু জেড আজকে আপনাদেরকে আমি দেখাবো এবং গাড়লের মূল্য সম্পর্কে ধারণা দিব। এবং যেটা ধামাকা অফার থাকবে 25 সাল, নতুন সাল ইয়েতে 2025 সালে নতুন একটা অফার দেওয়া থাকবে। যারা আমাদের হাতে 20 পিস মা গাড়ল ক্রয় করবে তাদের জন্য 1 পিস গাড়ল ফ্রি থাকবে। এবং আমাদের এই বর্তমান লট থেকে যদি কেউ 20 পিস মা গাড়ল কেনে, পাঠা সহ এক দামে দিয়ে দিব, পাঠা সহ এক দামে দেবো, প্লাস একটা গাড়ল ফ্রি দিব। দর্শক আসুন আপনাদেরকে আমি গাড়লগুলো দেখাই এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করি। দর্শক আসুন, এই গাড়লটি প্রথমে ধরে দেখাই আপনাদেরকে। আসুন, এই যে দেখুন, পুরো চারিপাশ ঘুরে দেখুন, লেজ, বডি, কালার। আসলে গোসল করানো হয় না গাড়লগুলোর জন্য একটু গায়ে ময়লা আছে, হয়তো বা ভিডিওতে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু কালার পুরো সাদা, হোয়াইট কালার। আসলে চোখ দেখায় প্রথমে, গাড়ল কিনতে গেলে অবশ্যই চোখ দেখে কিনবেন। এই যে দেখুন চোখের কালারটা দেখুন। বয়সে 6 দাঁত, বয়সে 6 দাঁত দর্শক। লাইভ ওয়েট 30 কেজি প্লাস আছে। যদি এই কোয়ালিটি গাড়ল কিনতে চান 10টা বা 20টা, আপনারা যদি এই কোয়ালিটি 20টা গাড়ল নেন আমার সাথে, অ্যাভারেজ 14,500 টাকা করে ফিক্সড রেট থাকবে এবং একটি গাড়ল আমরা ফ্রি দিব আপনাদেরকে, একটি গাড়ল ফ্রি থাকবে। এবং যে পাঠাটা দিব সে পাঠাটা দেখায় আসুন, পাঠা সহ একই দামে আমরা দিয়ে দেবো। দর্শক আসুন আপনাদেরকে আমরা পাঠাটা দেখাই। আরও মা গাড়ল আছে, এই যে যেমন এগুলো থাকবে তার ভিতরে, এই গাড়লগুলো সহ নিতে পারবেন। আসুন আপনাদেরকে পাঠাটা দেখাই। অরিজিনাল পাঠা, বয়সে 4 দাঁত, 4 দাঁত বয়সে পাঠা। এই পাঠা সহ আমরা আপনাদেরকে একই দামে দিয়ে দেবো এবং একটা গাড়ল ফ্রি থাকবে। এই পাঠা দেখুন বর্তমানে লাইভ ওয়েট 50 কেজি আছে। একটা খামারি যদি কিনতে চাই যে কোনো খামারির সাথে, অবশ্যই আপনাদের কাছ থেকে 30,000 টাকা করে নেবে, কিন্তু আমরা 14,500 টাকায় 20 পিস মা গাড়ল সহ দিয়ে দিব একই দামে। অবশ্য ভালো করে চারিপাশ থেকে দেখুন, লেজ, বডি কালার, হাইট সব ঠিকঠাক আছে কিনা।
রানিং অবস্থা দেখুন, পাঠাটি প্রচুর খায়। আমাদের A to Z চিকিৎসা কমপ্লিট করা আছে। আমরা চিকিৎসা করি 6 মাস পর পর ভার্মিক, 2.5 মাস পর পর কৃমিনাশক, 6 মাস পর পর কলিজা কৃমি। এই চিকিৎসাগুলো আমরা নিয়মিত করে থাকি এবং আপনারাও যারা খামার করবেন অবশ্যই চিকিৎসাগুলো মেনটেন করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এবং আমাদের খামারের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। আপনারা অবশ্যই আসার আগে আমাকে ফোন করে আসবেন এবং ভিডিও কলে গাড়ল চালিয়ে দেখে নিতে পারবেন। দর্শক আসুন আপনাদেরকে যে গাড়লটা ফ্রি দিব সেই গাড়লটা দেখাই।
এবং এই গাড়লটি থাকবে আপনাদের সাথে ফ্রি গাড়ল। এটা বয়সে 8 মাস, মেয়ে বাচ্চা, অথবা দু একদিনের মধ্যে হিটে আসবে। এই গাড়লটি 20 পিসের সাথে ফ্রি পেয়ে যাবেন আমাদের সাথে। যে আগে আসবেন সে আগে পাবেন। এই জানুয়ারি মাস ভরপুর থাকবে এই অফারটি, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়লটি দেখুন, চারিপাশ থেকে আপনাদেরকে আমি দেখাই।
আপনাদেরকে আমি গাড়লগুলো দেখালাম, আশা করছি ভালো লেগেছে এবং আমাদের অফারটিও হয়তো বা আপনাদের আরও বেশি ভালো লেগেছে। যত দ্রুত আমাদের কাছ থেকে আসবেন, এসে গাড়লগুলো ক্রয় করবেন। তো দর্শক, আমাদের ভরপুর এই জানুয়ারি মাস জুড়ে অফারটি থাকবে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।